আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ রহমতের মাসের দ্বিতীয় দিন। আজকের ভিডিওটা আমি ইফতারের আগে থেকে শুরু করেছি, যেহেতু ইফতারের টাইমে আমি সেহরির রান্না সহ একেবারে কমপ্লিট করিনি। সেই সাথে আমি ধুয়ে নিয়েছি মাছ, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিকেনগুলোও ধুয়ে রেখে দিয়েছি। সেই সাথে স্যান্ডউইচ বানার জন্য চিকেনগুলোও কেটে সুন্দর করে রেখেছি। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কাটা হয়ে গেছে একসাথে। আজকের ইফতারটা হচ্ছে বেশ সাদামাটা হবে, তেল ঝাল তো রোজ রোজ খাওয়া যায়, কিন্তু শরীরের জন্য ভালো না। আর নতুন অতিথি থাকলে তো রান্নার সময় বের করা খুবই কঠিন। তবুও ইফতারের সময়টুকু একসাথে কাটানোর মজা কিন্তু আলাদা। পরিবারের সবার সঙ্গে একসঙ্গে বসে খাওয়া, দোয়া করা, রোজার আসল সৌন্দর্য উপভোগ করা। কথা বলতে বলতে আমার প্রায় মাছ রান্নার কাছাকাছি হয়ে গেছে। সে সাথে অল্প পরিমাণে পানিও দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আগুন ছোটো করে দিব যেন ভালোভাবে লবণ মরিচ ভিতরে ঢুকে যায়। সে সাথে চিকেনটাও একসাথে রান্না করে নিচ্ছি। মশলা পেঁয়াজ ভালো করে কষা হয়ে গেছে, এর সাথে চিকেনটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে গুঁড়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আসলে রমজান একটা সুন্দর ব্যাপার হলো, এটা শুধু খাবারের মাস নয়, ধৈর্য, সংযম আরও ত্যাগের মাস। আর এই ছোটো ছোটো কষ্টগুলো তো আমাদের ভিতর থেকে আরও সংযমী, আরও কৃতজ্ঞ করে তোলে। আল্লাহ তাআলা আমাদের সবার রোজা কবুল করুক। রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। মাছও রেডি, চিকেনও রেডি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আজকে ফ্রেশ ধনিয়া পাতা নেই, তার কারণে ফ্রোজেন যে ধনিয়া পাতা ছিল ওখান থেকে দিয়ে দিচ্ছি। ফ্রেশ দিলেও যেরকম হয়, ফ্রোজেনটা দিলেও ওরকম হয়। চিকেনের মধ্যেও দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সেই সাথে এখন ইফতারিগুলো রেডি করে নেব। ইফতারের কাজটা আমি পরে রেডি করি, যেহেতু আগে সেহরির জন্য রান্নাটা কমপ্লিট করে ফেলি, কারণ ইফতারের যদি আগে রেডি করে ফেলি এগুলো ঠান্ডা হয়ে যায়, যার কারণে একটু পরে করে রেডি করি। এখন চিড়াটা রেডি করে নিচ্ছি আগে। কলা, চিড়া, চিনি, দুধ সব কিছু দিয়ে চিড়াটা মেখে খেলে অনেক মজা হয় ইফতারের টাইমে, বাচ্চারাও খেতে চায়। কলা দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি এখানে ডানো পাউডার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ফ্রেশ গরুর দুধও দিতে পারেন এটাতে। দিয়ে ভালো করে মেখে খেলে অনেক মজা। আমি একটু পানিও দিচ্ছি। মেখে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। সেই সাথে স্যান্ডউইচের জন্য চিকেনগুলো একটু রেডি করে নিচ্ছি। ফ্রাই প্যানে আগে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। দিয়ে অল্প পরিমাণে লবণ দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে নিচ্ছি। এখন আগে থেকে শসা, তারপর গাজর, কাঁচামরিচ এগুলো আমি কেটে রেখে দিয়েছি। এখন শুধু মিক্স করে নেব চিকেনের সাথে। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, চিনি এক চামচ মতো। ভালো করে মিক্স করে নেব সব কিছু। এবার দিয়ে দিব মেয়োনেজ। মেয়োনেজ বেশি করে দিতে হয় যেন খেতে ভালো লাগে, বাচ্চারাও খেতে চাই। সাথে আমি ব্রেডগুলো গরম করে নিয়েছি। এখন মেয়োনেজ লাগিয়ে সুন্দর করে উপরে চিকেনের পুরগুলা বসিয়ে দেব, সে সাথে কেটে নেব। আসলে চাইলে ঝটপটভাবে বাচ্চাদের লাঞ্চ বা ডিনারে বা টিফিনে দিতে পারে, বাচ্চারাও হাসি খুশি খেয়ে পেট ভরে নেবে। ঝটপটভাবে রেডি হয়ে গেছে স্যান্ডউইচ। একে একে অনেকগুলো রেডি করে ফেলবো আমি স্যান্ডউইচ। আসলে আমার বাসায় ডেলি ডেলি ছোলা, পেঁয়াজও এগুলো খাওয়া হয় না, বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, তাই আমারও খেতে ইচ্ছে করে না। তাই বাচ্চারা যেটা খেতে চায় সেটাই Iftar রেডি করে নিই। সে সাথে ইফতারের টেবিল মাশাআল্লাহ রেডি হয়ে গেছে। স্যান্ডউইচ, চিড়া, কলা, সব জুস। এখন সবাই বসে ইফতারের জন্য অপেক্ষা করব। আবারও একটা কথা বলে রাখছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। সেই সাথে আজকে কিছু জিনিসও কিনে নিয়েছি, এগুলো ইফতারের পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে জিলজাব, অর্ডার করে নিয়েছিলাম। দেখতে কেমন হয়েছে বলবেন। দুইটাই কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে কফি মেকার, যেটাতে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু করা যায়, শুকনা বা ভিজা। জানি না, অনলাইনে অনেক viral দেখতেছি, বাট কিনেও নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব যখন যেটা বানাই। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।